bede সম্প্রদায়ের বিচিত্রময় যাযাবর জীবন। Bhola monpura উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন চরকলাতলী কবিরবাজার এলাকায় বসবাস করছেন bede সম্প্রদায়ের একঝাঁক মানুষ। শত বাধা আর অবহেলার মধ্যেও নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছেন তাদের জীবনযাত্রা। আরও জানতে পারি, জন্ম, বিবাহ, সংসার সব কিছুই নদীকে কেন্দ্র করে।
আপনাকে ভিত্তি যে যেরম হয় আমাকে ভিত্তি হেরম হয়। আর কি আমরা এক নৌকার তো আর এক নৌকায় নিই, আর আপনাকে মধ্যে এক বাড়িতে না আর এক বাড়িতে নেন একই। ধরেন আপনারও মুসলমান হুজুর নিয়ে কাজী নিয়ে বিয়ে শাদি করেন, আমরাও কি কাজী হুজুর নিয়ে বিয়ে শাদি করে।
সাধারণভাবে বেদেরা এক জায়গায় বেশি দিন থাকে না, তবে এ অঞ্চলের বেদেরা একটু ভিন্ন। স্থায়ীরা বলেন, পনেরো থেকে বিশ বছর পর্যন্ত রয়েছে এ অঞ্চলে, তবে মিলেনি সরকারি সহায়তা, দাঁড়ায়নি কেউ পাশে।
এখানে বেদেরা থাকে দীর্ঘদিন যাবৎ, আজ থেকে বিশ বছর ধরে আমরা দেখি এইভাবে এরা নদীতে বাস করে। আসলে এদের জন্য কোনো পুনর্বাসন তৈরি হয় না। মায়ানমার থেকে যে রাখাইন রাজ্যের রোহিঙ্গা আইছে বাংলাদেশে, এদের জন্য পুনর্বাসন তৈরি করা হয়েছে। আসলে এদের জন্য কিছুই তৈরি করা হয় না। এরা জেলে নিবন্ধন করার পরও এরা জেলে কার্ডের চালগুলিও পায় না। এখন বর্তমান যারা দেশের নেতৃত্ব দেয় হেরাও এদের দিকে তাকানা। তাহলে আসলে এরা কার কাছে যাইব, কি পাইব, এটা আল্লাহই ভালো জানে। এরা একবারে অসহায় লোক, এদের পিছনেও কেউ নাই, সামনেও কেউ নাই।
bede সম্প্রদায়ের মানুষ ভিন্ন পেশায় থাকলেও এ অঞ্চলের বেদেরা নদীতে মাছ ধরাকেই মূল জীবিকা হিসাবে বেছে নিয়েছেন। কিন্তু নদীতে মাছের সংকট দেখা দেওয়ায় আজ তারা পড়েছেন গভীর দুর্ভোগে। নদী যেন তাদের জীবন থেকে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছেন।
ভাই, নদীতে মাছ কম থাকার কারণে আমরা অনেক সমস্যার ভিতরে পড়ে গেছি। চলতে ফিরতে অনেক কষ্ট। তারপরও কি করবো, কোনো সহযোগিতা পাইতেছি না কারো কাছ থেকে। তারপরও নদীতে মাছ কম কারণে এই বাইসে কোনো রকম চলি ফিরে খাই, এই আর কি করবো ভাই।
আরও জানতে পারি এক চাঞ্চল্যকর তথ্য, এই ইউনিয়নে হসপিটাল না থাকায় ছোটোখাটো অসুস্থ হলেই পাড়ি দিতে হয় বহুদূর, নেই কোনো ওষুধের ব্যবস্থা।
আমাদের নদীতে জীবনযাত্রা ভালো চলে না, নদীতে মাছ নাই, ব্যবসা বাণিজ্য ভালো না, পোলাপান লেখাপড়া করাইতারি না। আমরা নদীর থাই এই কারণে এক দেশে তো আর এক দেশে থাকতে হয়। পোলাপান ঠিক মতন বাড়ি ঘরে রেখে পড়াইতারি না, বাড়ি ঘর করতারি না, থাই নৌকায় নৌকায়। এই আল্লাহ ধরেন আমরা নদীর থাই, নদীর কামাই করি, পাইলে খাই, না পাইলে নাই। আমরা সরকারে আমাদের কোনো সহযোগিতা করে না। বাচ্চা করে নৌকার ভিতরে কেবিনের ভিতরে বানিয়ে তুই আবার নদীতে জাল বাইতে হয়।
তখনই দীর্ঘদিন ধরে অবহেলিত এই জনগোষ্ঠী তাদের অস্তিত্বই নিয়ে আজ প্রশ্নের মুখে। স্থানীয় প্রতিনিধি বলেন, এই মানুষগুলোর জন্য চাই টেকসই উন্নয়ন পরিকল্পনা, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চয়তা, নয়তো নদী যেমন বিলীন হয়ে যায় তেমনি বিলীন হয়ে যাবে এই মানুষগুলোর জীবনযুদ্ধের ইতিহাস।
বেদেরা এই অঞ্চলে আজকে থেকে অনেক বছর তালাক বসবাস করে। এদেরকে যদি সরকারিভাবে কোনো সহযোগিতা না করে তাহলে এরা বিলীন হয়ে যাবে। আমরা সরকারের কাছে বা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছে যেন বেদেরকে পুনর্বাসন করার জন্যে সরকার সহযোগিতা করার জন্য বিশেষভাবে কামনা করছে।
এভাবেই কাটছে bede সম্প্রদায়ের বিচিত্রময় যাযাবর জীবন। নদীতেই জন্ম, নদীতেই শেষ, এ যেন বিচিত্র এক দেশ। Shaon Ahmed, Lal Sabuj Prokash, Monpura, Bhola.